মকর সংক্রান্তির দিন তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কম থাকলেও কলকাতায় জাঁকিয়ে শীতের অনুভূতি নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা গরমও লাগছে। তবে বিকেলের দিকে কনকনে ঠান্ডায় কাঁপতে পারে গোটা বাংলা। আবহাওয়াবিদদের মতে মাঘ মাসের শুরুতেই আরও এক দফা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। উত্তরে হাওয়ার দাপটে আগামী কয়েকদিন রাজ্যের সর্বত্র শীতের পারদ আরও নেমে গিয়ে ঠান্ডার প্রভাব বাড়িয়ে তুলবে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী 48 ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। স্বাভাবিক তাপমাত্রার তুলনায় পারদ বেশ নিচে থাকবে। ফলে কলকাতা থেকে শুরু করে জেলা সর্বত্রই মাঘের শুরুটা হবে জমাট শীত দিয়ে। শুধু ঠান্ডাই নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকালবেলায় ঘন কুয়াশার দাপটও থাকবে বলে জানা গিয়েছে। দৃশ্যমান্যতা কমে যাওয়ায় পথ চলতি মানুষের জন্য কিছুটা অসুবিধা হতে পারে। তবে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই কুয়াশার চাদর সরে যাবে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির আশঙ্কাও নেই, জানিয়েছে আবহাওয়া দফতর। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13 ডিগ্রি সেলসিয়াস। বুধবার তা সামান্য বেড়ে দাঁড়িয়েছে 13.7 ডিগ্রিতে। যদিও হাওয়া অফিসের অনুমান, পরবর্তী 24 ঘন্টার মধ্যেই আবারও কলকাতার পারদ কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। আগামী 5 থেকে 6 দিন শহরবাসীদের এই কনকনে শীতের সঙ্গেই দিন কাটাতে হতে পারে বলেই পূর্বাভাস। মকর সংক্রান্তির সপ্তাহে তাই কলকাতাবাসীর জন্য শীতের আমেজ আরও তীব্র হয়ে উঠবে। উত্তরবঙ্গেও চলছে শীতের দাপুটে ব্যাটিং। পাহাড় এবং সমতল উভয় অঞ্চলেই তাপমাত্রা এখন যথেষ্ট কম। দার্জিলিংয়ে পারদ গত কয়েকদিন ধরেই 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। আবহাওয়া দপ্তরের অনুমান, আগামী দিনগুলোয় দার্জিলিংয়ে তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি নেমে যেতে পারে। পাহাড়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতেও পরবর্তী কয়েকদিন সকালবেলা ঘন কুয়াশা দেখা যাবে। সব মিলিয়ে মকর সংক্রান্তির সময় থেকে মাঘের শুরু পর্যন্ত রাজ্য জুড়ে শীতের দাপট আরও বাড়তে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েকদিন সাধারণ মানুষকে ঠান্ডার হাত থেকে বাঁচতে অতিরিক্ত সাবধানতা নিতে হবে। High news network.